হ্যাঁ, নাম কি? এদিকে আও, আও এদিকে আও, এদিকে আও।
আহ ভাল লাগছে,
নাম কি
তিনটা।
তোমার? নাম কি কও?
রিয়াদ আর আরাফাত
তোমার নাম কি? কোন কোন মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, কই যাইতেছো এখন?
ইকরা মাদ্রাসা। জি জি মাদ্রাসা।
যাইতেছো কই? কোথায় যাইতেছো এখন?
মাদ্রাসায় যাইতেছে।
মাদ্রাসায়?
হ্যাঁ,
ও, ভিডিও দেখাও, হ্যাঁ ভিডিও ভিডিও দেখাও।
জি।
কিছু খাইবা তোমরা?
ভালো লাগে,
আর চিপস কিনে দিয়ে এদিকে আও। ভাই চালান ভাই, ছয়টা আসো, এদিকে আসো।
সমস্যা নাই, এটি সমস্যা নাই।
নাম কি তোমার? নাম কি? নাম বলতে লজ্জা পাও? হ্যাঁ, ওই নাম বল, নাম বলতে লজ্জা পায়।
এই আয়ো, লজ্জা পায়।
হ্যাঁ, দেন ওকাতে দেন একটা একটা লক্ষ্য।
এই যে পাঁচটা এই জায়গা, সবাইকে একটা একটা করে। হ্যাঁ,
মাদ্রাসার নাম কি?
জামিউল উলুম আব্দুল জাব্বার ইসলামিয়া।
ও, এটাই সামনেই, সামনেই।
তো এখন আমাদের সামনে আমার ভাইয়ের নামটা পরিচয় দিয়ে সুন্দর মতন।
আমার নাম শাহাদাত, আমাকে সবাই চিনে। আমি টিকটক করি, ভালো লাগে, ভালোবাসি সবাইকে, ঠিক আছে? এ কেমন ভালোবাসা তুমি জড়ালে, ভুলিতে পারি না তোমাকে, তোমায় আমায় মনে আর কি পড়ে না, কি ভুলে চলে গেলে আমাকে। গো পগুলো সব মিথ্যে ছিল, বুঝতে পারিনি আগে, মিথ্যে স্বপন দেখিয়ে কোথায় হারালে, ওরে চলো নামই, বুকে জড়িয়ে কেঁদে বলেছিলে আমায় ছেড়ে যেও না, কোথায় গেল তোমার মিথ্যে কান্না, এখন কি মনে পড়ে না। এ কেমন ভালোবাসায় তুমি জড়ালে, ভুলিতে পারি না তোমাকে, তোমায় আমায় মনে আর কি পড়ে না, কি ভুলে চলে গেলে আমাকে।
হব একদিন খুব বড় আমি, তুমি থাকবে না যোগ্য আমার। পূর্বে তু দেখবে তুমি আর পূর্বে নীরবে, পাবে না আর সে অধিকার। এ কেমন ভালোবাসায় তুমি জড়ালে, ভুলিতে পারি না তোমাকে। তোমায় আমায় মনে আরে কি পড়ে না, কি ভুলে চলে গেলে আমাকে।
মূলত আজকে আমাদের যাত্রা ছিল গাজীপুর জিন্দা পার্কের দিকে। পথিমধ্যে বিরতির মাঝখানে গ্রামের এক ভাইয়ের একটি গান শুনে নিলাম আমরা একটু আগে, আপনারা গানটা নিশ্চয়ই শুনেছেন। আসলে গ্রামের লোকজন একটু সহজ সরলই হয়, তাই কোনো সংকোচ না করে সরাসরি আমাদের ক্যামেরার সামনে গান গাইতে প্রস্তুত হয়ে গেল। আচ্ছা যাই হোক, আমরা সামনের দিকে এগুচ্ছি। এবার সরাসরি আমরা চলে যাব গাজীপুর জিন্দা পার্কে। তো চলতি পথে হঠাৎ করে লালবাবুর গাড়ির তেল শেষ হয়ে গেছে।
তেল শেষ? পাম্প কোনে? তেল খেয়ে দেন আপনি, গাড়ি এনে থাক।
ওরা যাইকা হ্যাঁ হ্যাঁ ওই তো জায়গা।
দেখেন
হুন্ডা, আমাদের লালের হুন্ডার তেল শেষ।
এই পাশটা দেখেন, ওই যে তালটি কেমন পড়তাছে
এখন তেল শেষ হলে মামুনের হুন্ডা চলে দেয় সবাই, তাই দেখতেছে।
কে লেগে হেঁটে খুলন যায়। আর দামি ভাই কিনো, এ দামি ভাই কিনো, কোনো ঝামেলা নাই। কি ওরা তেল দেওয়ার কথা কম লাগে না ভাই, আমারটা থাকলে দিতাম।
এটা হলে আমি আমি হলে মানবতা ফিরে হলাম।
এই যে আরো তিনটা বাইক আছে।
কি কইতে কি কইতে জানেন, কইতে কি ভাই আমার তেলটা খোলা গেলে দিতাম, কিন্তু মানবতা দেখাইতে পারবা ঠিকই, কিন্তু এটাতে তেল খোলা যায় না পাও।
না না, এইভাবে না।
আশিক ভাই হয়ে গেছে।
তো কিছু করার ছিল না, আশেপাশে কোনো পাম্পও নেই, তাই মামুন ভাইয়ের বাইক থেকে তেল খুলে লালবাবুর বাইকে তেল ঢোকানো হলো। তারপর আবারও আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হলাম। রাস্তায় যেতে যেতে চোখে পড়ল কিছু অপরূপ সৌন্দর্য। যদিও আমরা সময় স্বল্পতার কারণে গাজীপুর জিন্দা পার্কের আশেপাশে কোনো শ্যুট আমরা করতে পারি নাই, ভিডিও সংগ্রহ করতে পারি নাই। তবে ইনশাআল্লাহ আমরা যখন আবার এই গাজীপুর জিন্দা পার্কে আসব, আমরা সম্পূর্ণ দৃশ্য দেখানোর চেষ্টা করব। এই প্রচণ্ড শীতের মধ্যেও সারাদিন অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, দুষ্টুমি, মজা করা, এই সমস্ত কিছু করতে করতে কখন যে দিনটি ফুরিয়ে গেল আমরা টেরই পেলাম না। তবে আর যাই হোক, ঠান্ডাটা কিন্তু প্রচণ্ড বেশি ছিল। অবশেষে তিনশো ফিট হয়ে আমরা রওনা হলাম আমাদের বাসার দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এরকম নতুন নতুন ব্লগ দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।